নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা করতেছি কিন্তু রাত থেকে, সারাদিন ব্যস্ত, ভিডিও করা হয়নি। তো রাত্রেবেলা দেখা হয়েছে বসে ডাল সিদ্ধ করলাম আর ভাত উঠায় দিলাম। আর আজকে রান্না কিছুই করি না, আগের দিনে রান্না ছিল সেটাই আজকে খাওয়া দাওয়া করছি। তো রাত্রেবেলা একটু রান্না করব। তো রান্না টান্না করে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়ছে। দিদিও আসছিলো, দিদিও একটু খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমি আর কি এখন ঘুমিয়ে পড়বো। তো এই যে দেখো ক্রিম নিয়ে আসলাম, মেয়ের ঘরে ছিল, সে ক্রিমটা নিয়ে এসে রাত দিয়ে ঘুমিয়ে পড়বো। তো পরের দিনের ভিডিওতে আবার আসতেছি। এই তো শুভ সকাল বন্ধুরা। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে তোমার দাদা একটু উঠছিল, মানে উঠে রিপোর্টিং করে আর মেয়েকে নিয়ে প্রাইভেটে গেল। ওখান থেকে এসে আবার শুয়ে পড়ছে, শরীরটা খারাপ, মানে আগের দিন অনেক জার্নি করছে, করে শরীরটা খারাপ লাগতেছিল। তো তার কারণে আর আজকে দূরতে কোথাও বের হয় নাই। তো আবার একটু যাবে আর কি, গিয়ে আবার চলে আসবে। তো দেখো আমি যে চা করে নিচ্ছি, ওরা এসে, আমি এসে কিন্তু আজকে কিন্তু অনেক বেলা করে উঠছি, মানে উঠছিলাম সকালে, উঠার পর আবার ঘুমিয়ে পড়ছি। মানে আমারও হাতে প্রচণ্ড ব্যথা করতেছিলো আর মেয়ের হাতে তো ব্যথা করছেই। তো চা করলাম, তো কেউ দেখতেছি চা খাবে না। আমি যে চা আর বিস্কিট নিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করবো, যে চিড়াগুলো যে রোদে দিচ্ছি আজকে উঠাতেই হবে, কয়েকদিন ধরে করতেছি কিন্তু ওঠানো হয়নি। চা বিস্কিটটাকে খেয়ে নিই, তারপর আর কি রান্না করবো। তো এরই মাঝে দিদি চলে আসলো, আর রান্না করলাম হচ্ছে পেঁপে আলুর রসা আর হচ্ছে আলু পটলের ভাজি, আর এগুলো কালকের ছিল সেগুলোই আর কি সোহাগ দিয়ে খেতে দিলাম। সোহাগ দুপুরে খেতে আসলো, আর দিদিও আসছে, দিদির সঙ্গে কথাবার্তা বলতেছিলাম, একটু ঝামেলা হচ্ছে তার জন্য আসছে। তো যাই হোক, তারপরে তো সোহাগের খাবার দিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদা যে শুয়েই রয়েছে, আজকে তো সারাদিন শুয়ে বসে কাটালো। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার আগে দেখো যে চিড়াগুলো আগে উঠাবো, উঠায় নিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। এগুলো একটু কুলাতে ঝাড়তে বসছি, তো আমি তো তেমন ভালো ঝাড়তে পারি না, যাই হোক তারপরে ঝাড়ে ঝাড়ে পূজার চিড়াগুলো আলাদা করে নেবো আর আমাদেরগুলো আলাদা করবো। তো দেখো এই যে আজকে রান্না কিন্তু এই ছিল, আলু পটলের ভাজি আর পেঁপে আলুর রসা। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে পড়লাম, সবাই মেয়ে মেয়ে প্রাইভেটে গেল। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো।